রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব তহিদুর রহমান আওয়াল ভাইকে। উনি পেশায় একজন ডাক্তার, তাও উনি একজন নার্স বান্ধব ডাক্তার। ওনাকে আমি পেয়েছি অনেক সেই দীর্ঘ 2011 সাল থেকে। আসলে আমাদের মধ্যে এরকমই সম্প্রীতি থাকা উচিত। আমরা একটা টিম ওয়ার্ক, আমরা doctor, nurse, ward boy, cleaner, hospital যারা সবাই ক্লিনার, মানে হচ্ছে। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখছেন জনাব ডাক্তার জাহিদুল কবির। জনাব ডাক্তার জাহিদুল কবির, সহসভাপতি, কেন্দ্রীয় সংসদ, জাতীয় স্বেচ্ছাসেবক দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নার্স দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয় নার্সেস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ন্যাবের আয়োজনে আজকে এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন আপনাদের নার্সেসদের সবার প্রিয়, আমাদের প্রিয় জাহানারা খাতুন, নার্সেস অ্যাসোসিয়েশন সভানেত্রী। উপস্থিত আছে বিশেষ হিসাবে এখানকার সবার প্রিয় বলবো না, সারা বাংলাদেশের প্রিয় বিএনপির দুঃসময় কান্ডারি, রাকসুর সাবেক ভিপি, ছাত্রদলের নির্বাচিত সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, বর্তমান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সাহসের বাতিঘর অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। আরেকজন বিশেষ হিসেবে এখানে আপনাদের নার্সেসের সবার প্রিয়, আমাদের ডাক্তার সমাজ অহংকার, ঢাকা মেডিকেল তুখোড় ছাত্রনেতা, বিএনপির স্বাস্থ্য সম্পাদক, যাকে রাজপথে 24 ঘন্টা দেখা যায়, যেই বিপদে হবেন তার বিপদে এগিয়ে যায়, আমাদের সবার প্রিয় ডাক্তার রফিকুল ইসলাম রফিক ভাই উপস্থিত আছেন। বিশেষ আরেকজন এখানে বিএনপির সহ সম্পাদক আমাদের হেলেন জেরিন আপা উপস্থিত আছেন, আরেকজন বিএনপির সহ সম্পাদক নীলুফার ইসলাম চৌধুরী মনি আপা উপস্থিত আছেন, আরেকজন অতিথি আমাদের বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরে সংযুক্ত, একসময় সাবেক ছাত্র দলের তুখোড় ছাত্রনেতা সবার প্রিয় আব্দুল সাত্তার পাটোয়ারি সহ এখানে আরো যারা আছেন নার্সেস সহ যারা অতিথি আছেন সবাইকে জানাবো ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আসলে বলার কিছু নেই, এখানে বক্তব্য দেবো আমাদের প্রধান অতিথি, আমাদের বিশ্ব অতিথি ডাক্তার রফিক ভাই, প্রধান অতিথি একদম রুহুল কবির রিজভী আহমেদ। আমি শুধু দু একটা কথা বলতে চাই। নার্সের জন্য অনেকগুলি দাবি ছিল, সেই দাবিগুলো যদি অনেক তুলছে অনেকে, আমরা একটু পরে আসছি, দাবিগুলো আমি তো জানি, অনেক দাবি ছিল, দাবিগুলোর দিকে একটু জাস্ট খেয়াল রাখবেন। আমাদের স্বাস্থ্য সম্পাদক ও আমাদের প্রধান অতিথি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রফিকুল ইসলাম, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ ও আমাদের বিশেষ স্বাস্থ্য সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। শুধু আমি বলতে চাই, আমি নার্সের সঙ্গে অনেক অনেক দিন ধরে কাজ করি। আমি যখন বিএনপি, যখন আমাদের চেয়ারপারসন যখন প্রতিটা বহরে যেত, আমাদের একটা অ্যাম্বুলেন্স ছিল, সেই অ্যাম্বুলেন্সে আমি প্রতিদিন থাকতাম, প্রতিদিন অ্যাম্বুলেন্স থাকতাম, আমার সাথে একটা দুটো নার্স থাকতো। সেই ডাক্তার রফিক ভাই জানে এবং এই যদি যখন মহাসচিব ছিল তখন একটা অ্যাম্বুলেন্স থাকতো, সেই অ্যাম্বুলেন্স আমি প্রত্যেকটা অ্যাম্বুলেন্সে আমি থাকতাম, আমার সাথে থাকতো।
অনেকে এখানে অনেক কাজ করছে। নার্স মানে হচ্ছে ডাক্তারের সাথে সব অঙ্গ প্রত্যঙ্গ জড়িত। ডাক্তার যেভাবে কাজ করে, নার্সও সেম কাজ করে। কারণ একটা রোগী যখন দেখে যে ডাক্তার শুধু একটা প্রেসক্রিপশন দেখে, নার্সটা তখন 24 ঘন্টা ওই রোগীকে সেবা করে। সো একটা নার্স যদি ভালো সেবা করে, তাহলে ওই রোগীটা অনেক মন থেকে শান্তি পায় এবং তাড়াতাড়ি সুস্থ হয়। তাই আপনাদের নার্সের উপর একটাই কথা থাকবে, আপনারা যেভাবে দায়িত্ব পালন করছেন সেভাবে আরেকটু জনগণের সাথে বা রোগীদের সাথে আর সুন্দরভাবে দায়িত্ব পালন করে রোগীদের সেবা দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি শুধু বলতে চাই, আপনাদের কাছে শুধু ওদের যারা তাদেরকে যে দাবিটা আছে দাবিগুলিকে পূরণ করে, আমাদের গনি ভাই বলেছে তাদের একটা ড্রেস, তাদের ড্রেসের একটা মেন দাবি ছিল, সেই ড্রেসটা দেন তাদের আগের ড্রেসটা ফেরত পায়, সেদিকে একটু খেয়াল রাখবেন। সেই আশা ব্যক্ত করে সবাইকে খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ, আমাদের তারুণ্য আমরা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ডাক্তার জাহিদুল কবির, অনেক সুন্দর বক্তব্য রাখলেন। এখন বক্তব্য রাখবেন জনাব আব্দুল সাত্তার পাটোয়ারি, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি।
আচ্ছা, এই বাঁ দিকে আমার শুরু করার আগে আপনি একটু যদি দয়া করে পিছনে যেতেন, কিছু মনে করবেন, একটু অনুরোধ করছি, একটু একটু পিছনে যাবেন। আর আপনারা কথা বললে তো এই যে যারা বক্তৃতা করেছেন সবাই অনেক ভালো কথা বলেছেন, আপনারা শুনতে পারেননি। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে ন্যাব আয়োজিত আজকের এই আলোচনা সভার সভাপতি বিএনপির সহ নার্সেস ও স্বাস্থ্য সহকারী বিষয়ক সম্পাদক ন্যাবের সভাপতি হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথে যিনি সবসময় থাকতেন, নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে দলীয় সকল কর্মসূচিতে উনি সাহসিকতার সাথে অংশ নিতেন। আমাদের প্রিয় আপা জাহানারা খাতুন মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই মঞ্চের সৌন্দর্য, এই মঞ্চ যার জন্য আলোকিত, আমাদের প্রিয় নেতা ওনার ডাক্তার তৌহিদ আউয়াল আমাদের ভাইয়ের বিষয়ে বলে গিয়েছেন, নির্বাচিত ছাত্রদলের সভাপতি। আর আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে কাজ করার। দলের চরম দুঃসময়ে দুর্দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা ধরে তিনি সাহসিকতার সাথে সকল কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। আমাদের প্রিয় নেতা বিএনপি সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, বিএনপি কেন্দ্রীয় দপ্তরের দায়িত্বে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই মঞ্চে উপস্থিত আছেন।
ইতিমধ্যে বক্তব্য দিয়ে চলে গেছেন বিএনপির চট্টগ্রাম কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। উপস্থিত হয়েছেন আমার আরেকজন অত্যন্ত পছন্দের বড় ভাই, বিএনপি সংগ্রামী স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, দলের দুঃসময়ে যিনি আমাদের যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছিলেন, মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে বিভিন্ন সময় স্বাস্থ্য সহযোগিতা, অর্থ সহায়তা সহ নানান কাজে তিনি সহযোগিতা করতেন, এখনো করছেন। ডাক্তার রফিকুল ইসলাম উপস্থিত আছেন, বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক নন্দিত ছাত্রনেত্রী হেলেন জেরিন খান উপস্থিত আছেন, বিএনপির সহ স্বনির্ভর বিষয়ক সম্পাদক, টেলিভিশন টক শোতে আপনারা যাকে অত্যন্ত চমৎকার ভাবে দলের পক্ষে বক্তব্য উপস্থাপন করতে দেখেন, সাবেক মাননীয় সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনিয়াপা উপস্থিত আছেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সহ সভাপতি ডাক্তার জাহিদুল কবির উপস্থিত আছেন, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সহ সভাপতি, দলের কর্মসূচি পালনে ছাত্র দলের নেতৃবৃন্দকে সংগঠিত করে যিনি সকল কর্মসূচিতে সাহসিকতার সাথে অংশগ্রহণ করছেন, করেছেন, এখনো করছেন, অত্যন্ত মেধাবী ছাত্রনেতা ডাক্তার তৌহিদ আউয়াল সহ এই মঞ্চে যারা উপস্থিত আছেন, মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে এবং সাংবাদিক বন্ধুদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সমগ্র বিশ্বে আজ 12 মে আজকে এই দিবসটি পালন করা হচ্ছে। 1820 সালের এই দিনে আধুনিক নার্সিং পরিষেবার মার্গদর্শক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। এই দিবসটি পালনের মধ্য দিয়ে আমরা সেই নারীকে সম্মান জানাচ্ছি যিনি তার কর্মের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন নার্সিং এ একটি পেশা নয়, একটি সেবা। নার্স মানে নিবেদিত প্রাণ, একটি সেবা দানকারী সত্তা। একজন অসুস্থ মানুষকে সুস্থ করে তোলার পিছনে নার্সদের অবদান হচ্ছে সবচেয়ে বেশি। আপনারা দেখেছেন কোভিড মহামারীর সময় যখন পরিবারের লোকজন একজন আরেকজনকে আরেকজনের কাছে যেতে সাহস পেত না, পাশের রুমে থেকেও যদি অসুস্থ হতো, তার আপন জনকেও কাছে কাছে যাওয়ার জন্য সাহস পেত না, তখন আমাদের এই যে নার্স যারা আছেন ওনারা সাহসিকতার সাথে নিজেদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে এই রোগীদের সহায়তা করেছেন, সাহায্য করেছেন। আজকে আমরা দেখতে পাই একজন রোগী অসুস্থ হলে নার্সরা সবচেয়ে বেশি সময় কাটান রোগীদের সাথে। চিকিৎসা প্রক্রিয়া জুড়ে প্রয়োজনীয় যত্ন, সান্ত্বনা এবং সহায়তা প্রদান করে থাকেন। দৈনন্দিন কাজকর্মে সহায়তা করা, ওষুধ খাওয়ানো, মানসিক সহায়তা প্রদান করা, প্রত্যেকটি কাজ নার্সরা করে থাকেন রোগীদের অবিচ্ছেদ্য অংশ হিসেবে সুস্থতার জন্য। আমরা মনে করি নার্সরা হলো স্বাস্থ্য সেবার মানদণ্ড। যখন তারা সঠিক সরঞ্জাম, সহায়তা, শিক্ষার সাথে সজ্জিত থাকে, নার্সদের ট্রেনিং এর ব্যবস্থা করা হয় এবং তাদের মনোবল ভালো রাখার জন্য প্রমোশনের ব্যবস্থা করা হয় এবং বেতনের দিকেও নজর দেওয়া হয়, তাহলে আমরা আরো বেশি পরিষেবা পাবো বলে আশা করি। আমি বক্তৃতা শেষ করব। গত বছরের একটি ছোট্ট পরিসংখ্যান, বাংলাদেশে প্রায় 1,02,997 জন ডাক্তারের বিপরীতে নার্স রয়েছেন মাত্র 76,517 জন। বাংলাদেশের প্রেক্ষাপটে ডাক্তার অনুপাতে নার্স থাকার কথা যেখানে 3,08,991 জন, সেখানে 2,32,474 জন নার্স কম আছে। তাই আমি বিশ্বাস করি একটি আত্মমানবতার সেবায় প্রশিক্ষিত নার্সের সংখ্যা বৃদ্ধি করলে আমরা তাদের থেকে আরো বেশি সেবা পাবো। আমাদের মাননীয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি আর সময় নেব না। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মহান স্বাধীনতা, বহুদলীয় গণতন্ত্র আন্দোলন, উন্নয়ন উৎপাদনের সোনালী দিনগুলো শ্রেষ্ঠ রূপকার সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান অমর হোক, লেডি আপসহীন কিংবদন্তি সংগ্রামী নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক আমার নেতা, বাংলাদেশের সকল গণমানুষের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের আব্দুল সাত্তার পাটোয়ারি স্যারকে। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন নীলুফার চৌধুরী মনি আপা। উনি সহ-সম্পাদক, স্বনির্ভর বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী দল বিএনপি। মনি আপাকে আমি কিছু বলার জন্য, সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সামনে থেকে ফুটেজটা নিয়ে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নার্স দিবস উপলক্ষে আজকের এই আয়োজনে সম্মানিত সভানেত্রী, আমাদের সহকর্মী, অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এই জাতিকে অনেকটুকু দিয়েছেন একজন সেবিকা হিসেবে। আমি ওনার নাম বলার সাথে নিজেকে গর্বিত মনে করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সভানেত্রী জাহানারা আপা, উপস্থিত আছেন বাংলাদেশের অকুতোভয় নেতা, মৃত্যুঞ্জয়ী নেতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি, সাবেক ছাত্রনেতা, এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথ কাঁপিয়ে যে নেতা লড়াই করেছেন, নিজের জীবনকে বিপন্ন করে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। উপস্থিত আছেন আমাদের মাঝে শুধু একজন ডাক্তার নেতা না, যে কোনো সময় আমরা যে কোনো প্রয়োজনে যাকে কাছে পাই, আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক ভাই মঞ্চে উপস্থিত, আমার সহকর্মী, একসময় তুখোড় ছাত্রনেতা, সাবেক এমপি, ইডেন কলেজের সাবেক ভিপি হেলেন জেরিন খান উপস্থিত আছেন। আজকে আমাদের মাঝে আমাদের ছোট ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন, সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় নেতা, বর্তমান বিএনপির কেন্দ্রীয় সদস্য জনাব সাত্তার পাটোয়ারি মঞ্চে উপস্থিত আছেন। ডাক্তার জাহিদুল কবির মঞ্চে উপস্থিত আছেন, ডাক্তার মাহফুজ মঞ্চে উপস্থিত আছেন, ডাক্তার তৌহিদ আওয়াল সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সামনের আমার নার্স ভাই বোনেরা, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার, কখনো বা ডার্লিং, কখনো বা জননী, কভু তুমি স্নেহময়ী সিস্টার। নার্সের কথা মনে আসলেই এই গানটার কথাই মনে আসে। আমাদের সবচেয়ে সুখের অনেক সাথী পাওয়া যায়, দুঃখের যে সাথী সেই প্রকৃত সাথী। একজন ডাক্তার যখন রুগীটা দেখে হাতের পালস দেখে চলে যায়, নার্সকে বলে যায়। আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে যারা হসপিটালে ভর্তি হয়েছি, মঞ্চে মনে হয় প্রায় প্রত্যেকেই এবং সামনে হসপিটালে 2-4 দিন করে থাকার আমাদের অভিজ্ঞতা আছে। ওই নার্সটাকে যে কত ইম্পর্টেন্ট মনে হয় ওই মুহূর্তে, কখন ওষুধ খাবো, কখন আমি ঘুমাবো, কখন ঘুম থেকে উঠবো, কখন স্যালাইন যাবে, এই যে একজন মানুষ, তারও জীবন আছে। জীবনের সবকিছু বাদ দিয়ে যে মানুষটা আরেকটা মানুষের বাঁচানোর জন্য চেষ্টা করে, আমরা প্রতি পদক্ষেপে তাদেরকেই হেয় করি।
আজকে বাংলাদেশের মানচিত্রের অনেকটাই চেঞ্জ হয়েছে। 17 বছর যে নিগ্রহ গিয়েছে আমাদের মধ্যে, আমি ডাক্তার রফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম যে নার্সদের পোশাকটা কেন বদল হলো, উনি বললেন যে সেটা তো আমরাও জানি না। পোশাকটা এমন একটা জিনিস, সাদা পোশাক, সে পোশাকটার দিকে তাকালেই কিন্তু অনেকটা সময় মন ভালো হয়ে যায়। একটা রুগী অনেকটাই ভালো হয়ে যায়। সাদা শুভ্রতার প্রতীক, সাদা শান্তির প্রতীক। সেই শান্তিটাকে বাদ দিয়ে যখন অশান্তি এনেছে একটা জলপাই কালার, আমি তীব্রভাবে প্রতিবাদ করছি। আমরা চাই আগামী দিনে সেই